শশুর বাড়িতে সকাল হলেই কাজ শুরু হয়ে যায়। এরে ভাই, আগে তো কত শান্তি করতাম আর মনে করতাম শ্বশুর বাড়ি গেলে কত মজা হবে ভাই। বিয়ের পরে এখন বুঝতেছি যে শ্বশুর বাড়ি কি প্যারা। যাই হোক, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, অত প্যারাতে নাই। সকাল সকাল ঘুম থেকে উঠেই আমি হাঁসের কাছে চলে গিয়েছিলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে ভ্লগে থাকবে সকালে ঘুম থেকে উঠে আমি আজকে কি করেছি আর আমার জা এসেছিল, জা আসার পরে আমি কি কি করলাম সেগুলো। তো দেখো, কয়েকদিন আগেই আমরা লাল শাক কিন্তু বুনে দিয়েছিলাম, তোমরা দেখেছিলে। দেখো কি সুন্দর লাল শাক হয়ে গেছে। তো আজকে সকালে তোমাদের ভাই আমাকে বলতেছিল, কালকে দেখছো যে লাল শাকগুলো হইছে। তো আমি তো দৌড় দিয়েই চলে গেছি, বলতেছি আল্লাহ আমি দেখি নাই এখন পর্যন্ত, যেয়ে দেখে আসি। তো দেখতে যেয়ে আমি একটা উষ্টাও খাইছিলাম, মানে ইটের মধ্যে পা লেগে আমি পড়ে যেতে নিছিলাম। এই দেখো লাউ শাকগুলা, এই লাউ শাকগুলাও কিন্তু ওই সময় লাগানো হয়েছিল। শুধু শাকের কথা বললেই আমার রান্না রান্না মুখের মধ্যে চলে আসতেছে। তো তারপরে হচ্ছে আমি পুরা একটু ভিউটা নিলাম। আসলে আমাদের বাসায় এখন অনেক গাছপালা, আর এই কলাগুলা দেখো, এগুলা কিন্তু সবরি কলা। এই সবরি গাছটা কিন্তু তোমাদের ভাইয়া লাগাইছিল এই বাসায়। তো লাগানোর পরে হচ্ছে গিয়ে এটার মধ্যে কলা ধরছিল অনেক বড় বড়। তো সেই কলা কিন্তু আমাদের বাসায় নিয়ে গেছিল তোমাদের ভাইয়া যখন আমাদের বিয়ে হইছে, আমি ওই বাসাতে ছিলাম। হচ্ছে 3 বছর আগের ঘটনা। তারপরে কিন্তু এই কলা গাছগুলো এই কোনায় ছিল, যেখানে এই বাড়িটা দেখতেছো সেই বাড়ির কোনায়। তো ওই কোনা থেকে লাগাইছে আবার একটু মাঝখানে এনে। তো এটাতেই গত বছরও অনেকগুলা কলা ধরছিল আর এই বছরও ধরছে, সেগুলো আমরা খাইতেছি এখন। আর এইগুলা হচ্ছে গাছে আছে। তো এই দেখো তোমাদের ভাইয়া হচ্ছে সকাল সকালে মিস্ত্রি আসছে, তার জন্য উঠছে। উঠার পরে হচ্ছে দেখতেছিল যে ওরা কি কাজ করবে আর দরজাগুলা কিভাবে লাগাবে সেটা বলতেছিল আমাদেরকে। আর আমি একটু হাঁসেদের সাথে সাক্ষাৎ করতেছিলাম। তো এই হাঁসগুলা কিন্তু আমার শাশুড়ি অনেক যত্ন যত্ন করে পালছে, এই পর্যন্ত বড় করছে। আর এই যে দেখতেছো আমাদের বাসায় যে টিনের ঘরগুলা, এগুলো কিন্তু রিজার্ভ ঘর। এই ঘরগুলোর ভিতরে কিন্তু আমাদের অনেক টুকিটাকি জিনিসপত্র সেগুলো রাখে, যেমন সিমেন্ট, তারপর হচ্ছে কাজের যত যাবতীয় কাজ আছে। আর ছোট একটা টিনের ঘর সেটা দেখতেছো, এটাতে হাঁস রাখা হয়। আর আমাদের যে একটা মাটির চুলার ঘর আছে, সেই ঘরটা হচ্ছে ওই সাইডে। তো আমার শাশুড়ি এই মাটির চুলাগুলো বানাইছে, অনেক ভাড়াটিয়া আছে, অনেক সময় গ্যাস শেষ হয়ে যায়, তো কি করবে, হঠাৎ করে যেন রান্না করতে পারে, এই জন্য আমার শাশুড়ি অনেক কষ্ট করে এই চুলাগুলা বানাইছে। আর এই দেখো রাত্রেবেলায় কিন্তু আমার জারা এসে পড়েছে। তো তারপরেই আমি একটা কেক বানাইছিলাম। তো কেকটা বানানোর পরে আমরা সাথে সাথে একটা কেক খেয়েছি আর একটা কেক ফ্রিজে রেখে দিছিলাম, ওইটা ভেবেছি কালকে খাবো। কারণ হচ্ছে কি সাথে সাথে তো ক্রিমটা সেট হয় না, ওইরকম এতটা টেস্ট পাওয়া যায় না। তো তারপরেও এটা অনেক ভালো টেস্ট হয়েছিল। কিন্তু আমি কিন্তু কোনো ডেকোরেশন করি নাই, আমি হুইপ ক্রিমও গুলাইছিলাম একদমই টাই টাই যেন দুইটা কেকের মধ্যেই হয়ে যায়। এক্সট্রা থাকলে সেই হুইপ ক্রিমটা আর খাওয়া হয় না, কারণ কেক ছাড়া হুইপ ক্রিম তো আর শুধু শুধু খাওয়া যায় না। তো কেক আবার বানাবো কখন, তারপরে আবার ওটা লাগাই খাবো, সেজন্য আর কিন্তু আমি হুইপ ক্রিমও বেশি গুলাই নাই। তো এই জন্য আমি কোনো ডেকোরেশন করি নাই, জাস্ট হচ্ছে প্লেনভাবে কেকের মধ্যে হুইপ ক্রিমটা লাগিয়ে খেয়ে ফেলছি। এই যে পাশে দেখতেছো আমার যে দেবর, সে কেক খুবই পছন্দ করে, তো এই জন্য আমি কেকটা বানাইছি নর্মালি। আমার মাথায় টেনশনই ছিল যে ওরা যখন আসবে এবার তখন ওদেরকে কেক খাওয়াবো। কিছুদিন আগেও আমি হলুদে একটা কেক বানাইছিলাম, তো ওই কেকটা কেউই ভাগে খাইতে পারে নাই। তো আমি চিন্তা করতেছিলাম যে ঠিক আছে, ওরা যেহেতু আসছে ওদেরকে আমি একটা কেক বানিয়ে খাওয়াই। তো তারপরে একটা না দুইটাই বানাইছিলাম, কারণ ডিম অনেকগুলা ছিল। তো সেই ডিমগুলোতে যখন আমি ফোম করছি দেখি হচ্ছে, এটা তো নর্মালি 2 পাউন্ড, আরেকটা কেক বানাইছি সেটা হচ্ছে 3 পাউন্ডের। তো মোট হচ্ছে গিয়ে আমাদের কিন্তু 5 পাউন্ডের একটা কেক হয়ে গেছে, কিন্তু আমরা আলাদা আলাদা বানাইছি। আর তোমাদের সাথে আমি ওই ভিডিওটা শেয়ার করতে পারি নাই, এটা যে কেকের ভিডিও। তো আমাদের যখন বিকেলবেলার ব্লগটা তোমরা দেখেছো, সেটা হচ্ছে গিয়ে আমরা ঘুরতে গিয়েছিলাম। তো ঘুরতে যাওয়ার পরে ওরা যখন আমাদের বাসায় আসলো, বাসায় আসার পরে আমার প্ল্যান ছিল যে আমি এগুলো বানাবো। তো বানানোর পরে যে আমরা খাওয়া দাওয়া করতেছিলাম, একটা কেক এক জায়গায় বসে সবাই খেয়ে ফেলছিলাম। আর একটা কেক হচ্ছে গিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, ভাবছিলাম যে ওইটা আমরা সকালবেলা খাবো। তো ওইটা সকালে খাই নাই, ওইটা আমরা খেয়েছিলাম দুপুরে ভাত খাওয়ার পরে আর কি, ডেজার্ট হিসেবে। তো সবার অনেক ভালো লেগেছে কেকগুলা। তো রাতের কেকের থেকে দিনের কেকটা অনেক বেশি মজা লাগছে, কারণ ওই সময় হুইপ ক্রিমটা হচ্ছে সেট হয়েছিল। আর এই কেকের কালারটা হচ্ছে গিয়ে আমি এমনি দিয়ে দিছি, হোয়াইট কালারই করতে চাইছিলাম, তারপরেও আমি ভাবলাম যে একটু পিঙ্কিশ কালার করি, হ্যাঁ, একটু একটু ভাব করি। আর সবচেয়ে মজার কাহিনী হয়েছে যে দুইটা কেক যেহেতু বানাইছি, তো আজকের কেকটা হচ্ছে পুড়ে গেছিলো, কারণ আমি ওভেনে কখনো দুইটা কেক একসাথে দেই নাই। তো একটা উপরে দিছিলাম, একটা নিচে দিছিলাম। উপরের কেকটা লিটারেলি পুড়ে যাচ্ছিলো। তারপরে আমি কি করব টেনশনে বাঁচতেছিলাম না। তারপরে সেই কেকটা বাইর করে একটা একটা করেই আবার কেক বেক করছিলাম। তো এটার পরে হচ্ছে আমার শাশুড়ি আমাকে সবাই বলতেছিল, তুমি বাসায় যখন বানাও তখন তো অনেক মজা হয়, অনেক সুন্দর হয়, তো কেউ আসলেই কেন একটা দুর্ঘটনা ঘটে? আমিও জানি না ভাই যে কেউ আসলে কেন আমার এরকম হয়। তোমাদেরও কারো এরকম হয় কিনা তা আমাকে কমেন্ট করে জানাবে। আর আজকের মতো এই ব্লগটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের জন্য অনেক অনেক দোয়া করবে। আল্লাহ হাফেজ।